রোজায় ইফতারে কি কি খাবেন? বিশ্বব্যাপী মুসলমানদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ মাস পবিত্র রমজান। ইফতার রোজার একটি গুরুত্বপূর্ণ অংশ। ইফতারে আমরা সাধারণত প্রথমে পানি বা শরবত পান করি, এরপর খেজুর বা সহজ পাচ্য শর্করা যেমন দই চিরা, গুড়ের পায়েস, ওটমিল, চিয়া, পুডিং এসব খাবারের সঙ্গে চাইলে পছন্দ মতো বিভিন্ন বাদাম, ফল মিশিয়ে দিয়ে ইফতার করা যেতে পারে। এসব খাবার শরীরে দ্রুত শক্তি যোগায় এবং পেট ঠান্ডা রাখে। আমরা অনেকে ইফতারে পানি খেয়েই ভাজা ভুজি যেমন ছোলা, পেঁয়াজি, বেগুনি খেতে ভালোবাসি। সারাদিন রোজা রাখার পর এসব খাবারে বুক জ্বালা, পেট ব্যথা, বুক ধরফর করতে পারে, রক্তে ক্ষতিকর চর্বি বাড়তে পারে, আর ওজন তো বাড়বেই, কারণ এসব তৈলাক্ত চর্বিযুক্ত খাবারে প্রচুর ক্যালোরি থাকে। ইফতারে পুষ্টি উপাদানগুলো যেন সহজেই পাওয়া যায় তেমন খাবার খেতে হবে। নমুনা হিসেবে এনার্জি বুস্ট করে এমন কিছু খাবারের কথা বলা যায়, যেমন ইফতারের শুরুতেই খেতে হবে দই, লাল চিরা, কলা, বাদাম, খেজুর সব কিছু একসঙ্গে মিশিয়ে অথবা গ্রহণ করতে হবে সহজে হজমযোগ্য যেমন তরল জাতীয় খাবার বা ফলের জুস বা স্মুদি। মাগরিবের নামাজের পর বা এক থেকে দুই ঘন্টা পর হালিম খুব পুষ্টিকর খাবার, এটি খাওয়া যায় কারণ হালিম কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফ্যাটের ভালো উৎস। সেদ্ধ ছোলা, মুড়ি, টমেটো, শসার পাশাপাশি পছন্দের ভাজা পোড়ার মধ্যে দু একটি সিলেক্টিভ আইটেম যেমন পেঁয়াজু, আলুর চপ, কম তেলে ভাজা খাওয়া। সবজি ও ডিম বা চিকেন স্যুপ খুব স্বাস্থ্যকর। এমন খাবার থেকে প্রোটিন, ভিটামিন ও মিনারেলস পাওয়া যায়। বিভিন্ন ফল দিয়ে তৈরি সালাদ পুষ্টিকর খাবার, এটি শরীরকে হাইড্রেট রাখে। অনেকের কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়। পেটের সমস্যা এড়াতে তোকমা, ইসবগুল এবং তাজা ফলের রস এ সমস্যায় সাহায্য করে। শরীরকে যথাযথভাবে হাইড্রেট রাখা দরকার, যেন পানি শূন্যতা না হয়। সারাদিন রোজা রেখে অতিরিক্ত না খেয়ে খেতে হবে ধীরে ধীরে এবং ভালো মতো চিবিয়ে। এতে শরীর সুস্থ থাকবে এবং পরের দিন রোজা রাখার জন্য নিজেকে সুস্থভাবে তৈরি করা যাবে।